আব্বাজান, আমরা কার কাছে থাকব? আমাদের তো মা নেই। আব্বাজান, আপনি আমাদেরকেও সঙ্গে নিয়ে চলুন। অতঃপর তারা কুফা যাওয়ার জন্য রওনা হলেন। অনেক পথ অতিক্রম করার পর যখন তারা কুফায় এসে পৌঁছালেন, তখন দেখলেন ইতিমধ্যেই সেখানকার অনেক লোক হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বায়াত নেওয়ার জন্য প্রস্তুত ছিলেন। তখন তারা বললেন, আমাদের প্রিয় হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায়? আমরা তার সাথে থাকব, এই এজিদকে আমরা চাই না। তখন মুসলিম বিন আকিল বললেন, তিনি নিশ্চয়ই আসবেন, তবে আমার চিঠি পাওয়ার পর। সেখানকার মানুষের হোসাইনের প্রতি ভালোবাসা এবং তার প্রতি অটুট বন্ধন দেখে মুসলিম বিন আকিল হোসেনকে কুফা আসার জন্য বিস্তারিত চিঠি লিখলেন। অতঃপর একজন মুসলিম বিন আকিলের এই চিঠি হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পৌঁছে দিলেন। চিঠি পেয়ে হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি করলেন না, বাহাত্তর জন সঙ্গী সাথী সহ কুফা যাওয়ার জন্য রওনা দিলেন। গোপন সূত্রে হজরত হুসাইনের আসা।